প্রশ্ন থাকতে পারে যে আমরা আমাদের গাড়িতে গ্যাস এবং তেল দুইটাই ব্যবহার করতে পারবো কিনা। জি, অবশ্যই পারবেন। এবং গ্যাস এবং তেলের মিটারটা কিভাবে নিয়ন্ত্রণ করবেন আমি একটু সেটা আপনাদেরকে বোঝাই। আপনি যখন গাড়িটা স্টার্ট দিবেন তো এরকম একটা সুইচ আপনাদের গাড়িতে থাকবে সবসময়, গ্যাস অথবা তেল যখন দুইটাই আপনার গাড়িতে উপস্থিত থাকবে। তো এই সুইচটা থাকার পরে আপনি যখন প্রথমে গাড়িটা স্টার্ট দিবেন অথবা কন্টাকে দিবেন, তখন দেখবেন এই যে তেল, এখন এটা আছে তেলে। কিভাবে বুঝবো? দেখুন এই লাল দাগটা উপরের দিকে শো করতেছে, মানে তেলের মিটারের দিকে, তার মানে এই গাড়িটা এখন তেলে আছে। এখন এটাকে আমি গ্যাসে কিভাবে নেব? এখন যদি আপনি গাড়িটা একবার ক্লিক করেন, তার মানে এটা তেল গ্যাস দুইটাতেই এখন চলবে। কিন্তু আমাদের তো শুধু গ্যাসে চালানো লাগবে, তার জন্য কি করব, এই সুইচটা আমরা টিপ দিয়ে ধরে রাখবো। দেখুন উপরের দাগটা সম্পূর্ণ গায়েব হয়ে গেছে এবং নিচেরটা জ্বলছে, তার মানে বোঝা যাচ্ছে এখন এই গাড়িটি গ্যাসে চলবে।